আপনাকে স্বাগতম এবং ধন্যবাদ টিউটোরিয়ালটি বেছে নেবার জন্য। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত পদার্থবিজ্ঞান বিষয়ের সহায়ক হিসাবে এই টিউটোরিয়ালটি তৈরি করা হয়েছে। এই টিউটোরিয়ালটির পদার্থবিজ্ঞান বলতে কি বোঝায় সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। physics বা বাংলায় যা পদার্থবিজ্ঞান শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক ফিউসিস হতে। ফিউসিস শব্দের ল্যাটিন অর্থ হচ্ছে প্রকৃতি। অর্থাৎ পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের এমন একটি শাখা যা প্রকৃতির অধ্যয়নকে বোঝায়। পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি প্রাচীনতম শাখা। তার কারণ বিজ্ঞানের অন্যান্য শাখার প্রসারের অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা জ্যোতির্বিদ্যা চর্চা করতে শুরু করেছিলেন। অনেক সময় এটা ভাবা হয় যে পদার্থবিজ্ঞান কেবল মহাজাগতিক ঘটনাগুলি বা মঙ্গল গ্রহে রোভার প্রেরণ বা জলবায়ু পরিবর্তন বা কাঠামোগত নকশার মতো বিষয়গুলিতে সীমাবদ্ধ। তবে তা ঠিক নয়, কেননা পদার্থবিজ্ঞান অন্যান্য সমস্ত বিজ্ঞানেরই ভিত্তি। পদার্থবিজ্ঞানই গণিতের ঠিক পরে বিজ্ঞানের বিশুদ্ধতম জ্ঞান। গণিতের ব্যবহারিক প্রয়োগে পদার্থবিজ্ঞান দাঁড়িয়েছে। পদার্থবিজ্ঞান মহাবিশ্বের ঘটনাগুলি ব্যাখ্যা করতে কিছু মূল ধারণার সাথে গণিত ব্যবহার করে। যদি আমরা রসায়ন সম্পর্কে চিন্তা করি, যা আসলে হলো পরমাণুর মিথস্ক্রিয়া। এই মিথস্ক্রিয়াগুলি মূলত পদার্থবিজ্ঞানের অণুপরমাণু ভিত্তিক মিথস্ক্রিয়া। রসায়ন প্রকৃতপক্ষে পদার্থবিজ্ঞানের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এমনকি যদি আমরা নিজের সম্পর্কে, নিজের শরীর, সচেতনতা, মস্তিষ্ক সম্পর্কে চিন্তা করি, তবে এগুলি সমস্তই রসায়ন ও পদার্থবিজ্ঞানের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। তাই এমনকি জীবন বিজ্ঞান রসায়নের ভিত্তিতেই প্রতিষ্ঠিত। এভাবে জীববিজ্ঞানের ভিত্তি করে অনেক বিষয় দাঁড়িয়েছে বিজ্ঞানে।
প্রকৃতিতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার কারণ ও ব্যাখ্যা ইত্যাদি পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়। সাধারণভাবে আমরা বলতে পারি, বিজ্ঞানের যে শাখা মূলত পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। উল্লেখ্য যে এখানে পদার্থ বলতে শুধু প্রকৃতিতে দৃশ্যমান পদার্থ নয়, বরং পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে, অর্থাৎ অণু পরমাণু থেকে শুরু করে nucleus, electron, nucleon, proton, neutron, gluon, quark বা স্ট্রিং পর্যন্ত হতে পারে। আবার শক্তি বলতে আমাদের পরিচিত স্থিতিশক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চৌম্বকীয় শক্তি ছাড়াও সবল কিংবা দুর্বল নিউক্লিয়ার শক্তিও হতে পারে। এই টিউটোরিয়ালের সমাপ্ত এখানেই। যে কোনো প্রশ্নের জন্য R H K store C O U K at Gmail dot com A email প্রেরণ করুন বা মন্তব্য লিখুন। দয়া করে সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন, শেয়ার করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। বাড়িতে থাকুন এবং নিরাপদে থাকুন।